আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন বাংলাদেশ নৌবাহিনীতে আবারও একটি সার্কুলার প্রকাশিত করেছে। এটি সম্পূর্ণ একটি নতুন সার্কুলার। এই সার্কুলার সম্পর্কে আমরা বিস্তারিত কথা বলবো এই ভিডিওতে। এই সার্কুলারে আবেদন করার জন্য কী কী শিক্ষাগত যোগ্যতা এবং শারীরিক যোগ্যতা প্রয়োজন, আমরা এই ভিডিওতে এ বিষয় সম্পর্কে বিস্তারিত কথা বলবো। দেখতে পাচ্ছেন শুরুতে কী কী শারীরিক যোগ্যতা থাকতে হবে এ বিষয়ে এখানে উল্লেখ করা রয়েছে। পুরুষ প্রার্থীদের উচ্চতা থাকতে হবে পাঁচ ফুট চার ইঞ্চি এবং মহিলা প্রার্থীদের উচ্চতা পাঁচ ফুট থাকতে হবে। বুকের মাপ স্বাভাবিক অবস্থায় থাকতে হবে তিরিশ ইঞ্চি এবং সম্প্রসারণ অবস্থায় বত্রিশ ইঞ্চি পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে। মহিলা প্রার্থীদের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় আঠাশ ইঞ্চি এবং সম্প্রসারণ অবস্থায় তিরিশ ইঞ্চি রাখতে হবে। ওজন, উচ্চতা ও বয়স অনুসারে সশস্ত্র বাহিনীর জন্য নির্ধারিত স্কেলে ওজন থাকতে হবে। এই সার্কুলারটিতে বৈবাহিক অবস্থা দেখতে পাচ্ছেন বিবাহিত এবং অবিবাহিত সকলে আবেদন করতে পারবেন এবং জাতীয়তা বাংলাদেশি নাগরিক হতে হবে। আবেদন করার জন্য প্রার্থীর বয়স হতে হবে পয়লা জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখে সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর পর্যন্ত, তবে এফিডেভিট গ্রহণ করা হবে না বয়সের ক্ষেত্রে। দেখতে পাচ্ছেন এখানে বিশেষজ্ঞ চিকিৎসক নিয়োগ করা হবে। আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা এখানে বলা হয়েছে শিক্ষাগত যোগ্যতার বিষয়। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন এখানে এফসিপিএস অথবা এফআরসিএস অথবা এমআরপিসি অথবা এমএস এমডি অথবা সমমান, যা Bangladesh Medical and Dental Council কর্তৃক স্বীকৃত। এখানে দেখতে পাচ্ছেন ক্যাটাগরি দেওয়া রয়েছে। এখানে সর্বমোট পাঁচটি ক্যাটাগরিতে পুরুষ এবং মহিলা চিকিৎসক নিয়োগ দেওয়া হবে। ক্যাটাগরিগুলো এখান থেকে দেখে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে দৃষ্টি ক্ষমতার কথা বলা হয়েছে। চোখের দৃষ্টি ক্ষমতা চশমা সহ স্বাভাবিক থাকলে হবে। অযোগ্যতা কী কী কারণে আপনার চাকরি হবে না এখানে উল্লেখ করা রয়েছে, এগুলো এখান থেকে দেখে নেবেন। মনোনয়ন পদ্ধতি, প্রশিক্ষণ ও পশ্চাৎ প্রবণীয়তা সম্পর্কে এখানে উল্লেখ করা রয়েছে, এগুলো দেখে নেবেন। আবেদন করার জন্য অনলাইনে দেখতে পাচ্ছেন এই যে একটি ওয়েবসাইট দেওয়া রয়েছে join navy dot navy dot mil dot BD. ওয়েবসাইটে প্রবেশ করলে আপনারা আবেদন করতে পারবেন। আমরা ভিডিও শেষে আবেদন পদ্ধতি সম্পর্কে আপনাদেরকে বলবো। দেখতে পাচ্ছেন এখানে বেতন ভাতার কথা বলা হয়েছে। সরকার কর্তৃক নির্ধারিত অন্যান্য সুবিধাসহ সমস্ত সশস্ত্র বাহিনীর বেতন ক্রম অনুযায়ী বেতন ভাতা প্রাপ্ত হবেন। অন্যান্য চাকরি হওয়ার পরে যে সকল সুবিধা পাবেন প্রার্থীরা এ বিষয়ে উল্লেখ করা রয়েছে, দেখে নেবেন এখান থেকে। আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন এখানে আবেদন পদ্ধতির কথা বলা হয়েছে, এখান থেকে পড়লে বিস্তারিত বুঝতে পারবেন। এখানে আবেদন ফি বাবদ প্রার্থীকে এক হাজার টাকা পেমেন্ট করতে হবে। এটি করতে পারবেন মাস্টার কার্ড, ভিসা কার্ড এবং অন্যান্য ওয়ালেট দ্বারা। এখানে বিকাশ, রকেট, নগদ ইত্যাদির মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদন করতে হবে দেখতে পাচ্ছেন এখানে ওয়েবসাইটটিতে প্রবেশ করার পর হোম পেজে গিয়ে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করলে আবেদন করতে পারবেন এবং আবেদন ফি পরিশোধ করতে হবে এক হাজার টাকা। অন্যান্য বিষয় এখানে বিস্তারিত বলা হয়েছে। এখানে হেল্পলাইন নাম্বার দেওয়া আছে, যে কোনো প্রয়োজনে তাদের সাথে কথা বলতে পারবেন আবেদন করার সময় যদি কোনো সমস্যার সম্মুখীন হয়ে থাকেন। এখানে বিশেষ নির্দেশনাবলী সম্পর্কে বিস্তারিত বলা আছে, এখান থেকে দেখবেন। আবেদনের সময়সীমা দেখতে পাচ্ছেন পহেলা নভেম্বর আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে, আবেদন প্রক্রিয়া চলমান থাকবে পঁচিশ নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। আশা করি বুঝতে পারছেন, যাদের সাথে শিক্ষাগত যোগ্যতা মিল রয়েছে তারা চাইলে এখানে চিকিৎসক হিসেবে আবেদন করতে পারবেন। এই নৌবাহিনীর সার্কুলারটি সম্পর্কে আশা করি বিস্তারিত বুঝতে পারছেন। এখন পর্যন্ত যারা আমাদের জব নিউজ এক্সপ্লেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত চাকরি সংক্রান্ত ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। ধন্যবাদ সকলকে।